উনি কিন্তু এখানে ডিএক্সএন এর বিষয়ে আসেন নাই, এটা ওনার কাজ ছিল না, উনি আসছেন কিন্তু ওনার কাজের জন্য। এরকম কিন্তু আমরা বাংলাদেশিরা বিভিন্ন দেশে এক কর্মের জন্য কিন্তু আমরা বিভিন্ন দেশে আছি, কিন্তু ওই কর্মের পাশাপাশি একটা সিস্টেমের সাথে, সেই সিস্টেমটা হচ্ছে কিন্তু একটা প্রুভেন সিস্টেম, যেটা হলো DXN one world one market কনসেপ্টের মাধ্যমে আজকে উনি ওই কর্মের পাশাপাশি উনি ওনার ভ্যালুকে বাড়াচ্ছেন এবং উনি একটা স্ট্যাটাস ডেভেলপ করছেন, যেটা উনি এদেশ নয় থেকে চলে গেলেও বিশ্বের যে দেশে যাচ্ছেন এখন সেম স্ট্যাটাস। তার মানে এটা কিন্তু চলে যাচ্ছে তার সাথে, কিন্তু তার জব কিন্তু তার সাথে যাচ্ছে না। অন্য স্যার, আজকে 2000 রিঙ্গিত তার বোনাস ছিল, এই 2000 রিঙ্গিত এডিশনাল ইনকাম করার মাধ্যমে উনি বাংলাদেশের এই বর্তমান দুঃসময়ে কিন্তু 500 রিঙ্গিত দিচ্ছেন। তার মানে কি, আয় থেকে দায় শোধ করতেছে। তাহলে এই সময়গুলি আপনি যখন সাকসেসফুল হবেন তখন আপনি কিন্তু আপনার এলাকাতে মসজিদে দান করবেন, গরিব মানুষকে সাহায্য করবেন বিভিন্নভাবে, কারণ ইনকাম হওয়ার কারণে। তাহলে ডিএক্সএন করে আপনি দেশের অর্থনীতিতে সরকার এটার সাথে কিন্তু আরো অনুদান দিবেন 2.5% যখন বাংলাদেশে পাঠাবেন, রাইট? তার মানে হচ্ছে কি, দেখেন এই টাকাগুলি কিন্তু ডিএক্সএন এর সাথে সম্পৃক্ত হওয়ার কারণে কখনো কিন্তু খারাপ না। অতএব আপনারা যারা আজকে সিদ্ধান্ত নিতে পারছেন না যে আসলে কি করবেন, ডিএক্সএন করবেন কিনা বা এটা কেমন কি, এটা অলরেডি প্রুভেন। এই শব্দটা আমি এই কারণে বলছি, এটা প্রুভেন, এটা কিন্তু প্রুফ। এখন আমরা কিন্তু এই মুহূর্তে DXN Malaysia Kuala Lumpur Time Square অফিসে কিন্তু আমরা আছি সেমিনার হলে। অতএব এটা আমি অনুরোধ করবো যে অনেক প্রবাসী ভাইয়েরা কিন্তু এখানে আছেন, আপনারা আপনাদের কাজের পাশাপাশি এই স্বাস্থ্য এনজয় করেন, এই সিস্টেমকে এনজয় করেন এবং পরিবার পরিজনকে সাহায্য করেন, এবং যখন চলে যাবেন মৃত্যুর পরও কিন্তু এই সিস্টেম আপনাদেরকে সাহায্য করতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।